এই ঈদে ইফতারিতে কিংবা বিকেলে যদি চটপটা কিছু খেতে মন চায়, তাহলে কিন্তু বাসায় আপনারা খুব সহজেই এই পদ্ধতিতে বুট ভুনা করে খেতে পারেন। আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটায় থাকতেছে আপনাদের জন্য ইজিয়েস্ট ওয়েতে বুট ভুনার রেসিপি। আর এই রেসিপিটা বাসা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন।
প্রতিদিন কিন্তু মিষ্টি এই যে বুট ভুনা বা ঘুগনি কিনে আনে, বাসায় যখন বুট আছে ভাবলাম একটু সহজ পদ্ধতিতে বানাই দেখাই দিচ্ছি। এই বুটটা কিন্তু আমি আগের দিন ভিজায় রাখছি, সঙ্গে কিন্তু আমি আলুও নিয়েছি, আলু ডিমটা হলে স্পেশাল লাগে বুট ভুনাটা। এখানে কিন্তু আমি 1 কেজি বুট নিয়েছি। বুটটা কিন্তু অনেকদিন ফ্রিজে রেখেও খাওয়া যায়। এখানে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আমি। 3টা আলু দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা ভালো করে ধুয়ে নিয়েছি, আলুটাও ধুয়ে নেওয়া। এখানে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়া। প্রেশার কুকার ঢাকনা লাগাই গ্যাসের চুলাটা অন করলাম। 1 সিটি দিয়ে গেছে, বুটটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যেহেতু বুটটা আগের দিন রাত্রে ভিজানো হয়ে গেছে, গ্যাসের চুলাটা অফ করে দিলাম। এখন কিন্তু আমি মশলাটা কষাই নিব, তাই একটা পরিষ্কার কড়াই নিয়ে নিলাম। গ্যাসের চুলাটা অন করলাম, কড়াইটা এই যে বসাই দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 2টা শুকনা মরিচ আর তেজপাতা, জিরা, 2টা ছোটো এলাচ, এই যে 2টা বড় এলাচ, কালো এলাচ, আর এই যে 2টা ডালচিনি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়নটা। ফোড়নটা একটু হালকা আছে ভাজে নিলাম। দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ কুচানো 1 কাপ।
আলুটা কিন্তু আমি এই যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচানো, কেটে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একদম বাদামি হয়ে গেছে, এখন আমি মশলা অ্যাড করে দিচ্ছি। হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়াও 1 চামচ, যে যেরকম ঝাল খাবেন সেই বুঝে মরিচটা অ্যাড করবেন। এখানে আমার 1 কেজি যেহেতু বুট, একটু মরিচ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া বেশি করে। এখানে আমি একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। 1 চামচ পেঁয়াজ বাটা, রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, জিরা বাটা 1 চামচ, স্বাদ মতো লবণ, সামান্য একটু জল দিয়ে মশলাটা কষায় নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া 1 চামচ। মিষ্টিকে বলছে আমি 1 কাপ বুট ভিজাইতে, মিষ্টি কিন্তু 1 কাপ কেন, 1 কেজি বুট ভিজাইছে দেখেন, কিন্তু ফ্রিজে রেখে খাওয়া যাবে। মশলাটা কিন্তু ভালো করে কষায় নিচ্ছি। যখন উপর দিয়ে তেল ভাসে উঠবে তখন বুঝতে হবে যে মশলাটা একদম কষানো পারফেক্ট। বলেন তো আপনারা কমেন্ট করে যে মশলাদানিটা কীরকম হয়েছে। আমি তো নিবই না, মিষ্টি বলতেছে না মামুনি নিব নিব। 99 হিসেবে দামটা কীরকম হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি বুটগুলো দিয়ে দিচ্ছি।
যেহেতু রমজান মাস, আপনারা বাজার থেকে না কিনে সহজ পদ্ধতি কিন্তু আপনারা বাসায় এই বুট ভুনাটা করতে পারেন। বুটটা কিন্তু রাত্রে যদি ভিজানো যায়, রান্না করতে কিন্তু অত সময় লাগে না, ঝটপট তৈরি হয়ে যায়। টক ঝাল মিষ্টির জন্য এই যে এক চামচ সস দিয়ে দিলাম। অনেকে চিনি খেতে চায় না তো, তাই এই যে সসটা দিয়ে দিলাম। ভালো করে ধুয়ে ফাটাই দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। বুটটা ভালো করে কষাই নিলাম, মশলার সাথে সুন্দর করে কষাই নিয়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা কিন্তু বাসায় বানানো, তার রেসিপি কিন্তু তাতে চলে আসবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। দিয়ে দিলাম গরম মশলা পাউডার। যেহেতু সামনে ঈদ আর কয়েকটা দিন বাকি, তাই ভাবতেছি আমার গরম মশলা রেসিপিটা শেয়ার করব, আপনারা অবশ্যই দেখে নেবেন। বুট ভুনার কিন্তু আমার অলমোস্ট ডান। বুট ভুনাটা কিভাবে পরিবেশন করি তা জানার জন্য অবশ্যই সঙ্গে থাকতে হবে।
অনেকেই তো অনেকভাবে এই বুট ভুনাটা খেয়ে থাকে, কিন্তু আমরা কিভাবে পরিবেশন করি বা সার্ভ করি তাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। গরম গরম বুট ভুনা কেউ আবার এমনি কিংবা কেউ আবার মুড়ি দিয়ে খেতে পছন্দ করে, কিন্তু আমরা একটু টমেটো পেঁয়াজ সালাতের মতন করে তার সাথে খেতে পছন্দ করি। তোমরা যারা আমাদের ব্লগ ফলো করো তোমরা তো জানোই আমি বুট ভুনা খেতে কত পছন্দ করি। বাইরে গেলেই আমি খাই, আর বাইরে কিন্তু এইভাবেই কিন্তু সার্ভ করা হয় বা দেয়, যেরকম 10 টাকার 15 টাকার করে। মামনি বাটিতে প্রথমেই বুট ভুনাটা বা ঘুগনিটা যা তোমরা বলতে চাও বলতে পারো নিয়ে নিল। তারপরে দিয়ে দিচ্ছে কিন্তু শসা কুচি, তার উপরে গাজর, যেরকম যেরকম সবজি আছে সিজনাল হচ্ছে সবজিগুলো দিয়ে দিচ্ছে মামনি। তারপরে দিয়ে দিচ্ছে টমেটো, আর এই ডিম কাটাটাও কিন্তু আমরা সেদিন বাজারে গিয়ে নিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু দেখা দিই। মামনি এই যে উপর দিয়ে একটু ডিম কাটে দিয়ে দিল।
আজকে কিন্তু ঝটপট করে বানিয়ে ফেললাম ঘুগনি বা বুট ভুনা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কি করতে হবে আপনারা তো জানেন, do like, share, comment, subscribe.